আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা, তোমার গো পিনিকের 8 নাম্বার ওয়াজ আপনাদেরকে স্বাগতম। আজকে এমন পিনিক হবে, অন্য 7টা পিনিকের থেকে আজকের পিনিকটা সব থেকে বেস্ট হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এমনিতেই তো পিনিকে আছি, তার মধ্যে ডাবল ভেক্টর, যে এনিমির সামনে পামু ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা করে দিম। এই তো একটা খা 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 বডি ড্যামেজ খা, মামারে বডি ড্যামেজ দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। আরো একখানা এনিমি এইখান দিয়ে আছে, কিন্তু মামাই কই, মামাই কি পলাই নাকি? মাথা নষ্ট, মামাই দেখি পলায়। রক্ষা নাই, রক্ষা নাই, আমি কলা বাবার কাছ থেকে তার কোনো রক্ষা নাই। ভাই লাস্টের শটগুলা কই লাগছে দেখছো? ডাবল ভেক্টর ফালাইয়া দিছি, ওই তো সামনে এনিমি, খা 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 বডি ড্যামেজ খা। আমি কলা বাবা পিনিকে আছি, বডি ড্যামেজ এই কাজ করবে গো। ওই তো আরো একটা দেইখা ফালাইছি। আয় আয় মামা, ও শিট, মারাত্মক একটা বডি শট। ভাগ্যটা বড় ভালো, হেড শটে কিল আসে নাই, বডি শটে কিল আসছে। ওই তো সামনে আরো একখানে এনিমি, আরে কতগুলো এনিমি, আমার টিমমেট একখানা ডাউন হইয়া গেছে। মাথা নষ্ট। মামাই দেখি এমন জায়গায় দাঁড়ায় রয়েছে, মামার গায়ে গুলি লাগান যায় না। আমি কলা বাবা আমার কিলটা শিওর কইরা দিলাম, মানে কিলটারে কনফার্ম কইরা দিলাম। আইবার বাজান রে আমার, যেই এনিমিটা বাইচা রইছে ওর পালা, এইটারে আমার টিমমেট ডাউন করছিল, ওরেও ক্লিয়ার কইরা দিলাম। আয় আয় মামাই, আমি কলা বাবার কাছে আইয়া যাতাটা খাইয়া যা, পলাইয়া কোনো লাভ নাই। সেই আমি কলা বাবার কাছে আকাশ ভরা তারা হইতে হইব। মামারে দুইটা জাতা দিয়ে দিল, কি রে কইতে মারলো ভাই, কিছুই তো দেখা যায় না রে লল ভাই। এই তো এনিমি, আরে ভাই অন্য এনিমি চলে আসলো, ডাউন করে দিছে ভাই, কিলটা চুরি করতে হইব। আলহামদুলিল্লাহ কিলখানা চুরি কইরা নিলাম। ভাই আমি পিনিকে আছি, আর আমি পিনিকে আছি। পিনিকে থাকা সত্ত্বেও আমার এমনি আকাশ ভরা তারা করতে পারলে এটা কি হইলো? আমি প্রতিশোধ নিয়েই ছেড়মু। হায় রে দাউ দাউ কইরা আমি কলা বাবার বুকের মাঝে প্রতিশোধের আগুন জ্বলে। সেই জন্য আমি কলা বাবা পিকের মধ্যে চলে আসলাম আবারও প্রতিশোধ নিতে, কারণ কিছুক্ষণ আগে আমি কলা বাবারে এইখানে আকাশ ভরা তারা করা হইছে। বাজান রে, এই তো একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা, মামাই ডাউন হইয়া গেছে। দুই দুইটা এনিমি রাশিং মারে, খা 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 মারাত্মক ড্যামেজ মাইরা দিছি। ওরা জানে না আমি কলা বাবা পিনিকের মধ্যে আছি। আমি কলা বাবা বেরেন কাটাইয়া গরিবদের মতো নর্মাল মেডকিট কইরা যেটারে ডাউন করছি ওইটারে ক্লিয়ার মাইরা দিলাম। আইবার বাজান রে আমার, যেই জলজন্ত দুই দুইখানা এনিমি আছে, ওরা দেখো বয়ে প্যাকিং কইরা বইসা রয়েছে, দেখো লাফালাফি করে বাইর হইব কি হইব না টেনশনে পইরা গেছে। মামার অনেক বিপদের মধ্যে আছে, আমি ওদেরকে সহি সালামতে বের হওয়ার জন্য সাহায্য করব, কিন্তু আমি কলা বাবার কাছে কোনো টুকটুকির ডিম নাই। ভাগ্যটা বড় খারাপ গো।
ডিসিশন লইয়া পালাইছি, গুলুয়াল পাঠাইয়া ওদেরকে এইখান থেকে বাহির করব, কারণ মানুষ তো মানুষের জন্য। দাদু ভাইরে টপ হিসাবে ব্যবহার করতেছি। ও এখানে দাদু ভাই ডাউন, খা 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 খা, বডি ড্যামেজ খা। এইবার যেমনি হোক ওদেরকে মুক্ত করে দিব। দুই দুইটা জলজন্ত এনিমি রে একদম মুক্ত কইরা দিলাম। ভাই এটি কেমন মুক্ত করা লল ভাই। যাই হোক বাজার নিয়ে আমার আরো একখানা এনিমির সাউন্ড পাইতেছি। এই তো মামা চলে আসছে, তুইও বডি ড্যামেজ খা। Only body shot, no headshot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কি না? ভাই গাড়ি না যে কয়দিন পর পর কি দেয়, আলার পালাগো কথা কই লাভ নাই। দেখছো এটি কোনো কথা ভাই। যাই হোক বাজার নিয়ে আমার এইখানে একটা এনিমি আছে, ওরে কঠিন চড়ে মেরে তোকে নিয়ে। ভাই আমি যে পিনি গেছি না বুঝাইতে হইব না, আমি তো পুরা পিনি গেছি। আরে ও মাগনা আগুন বাসের দল, তোমরা কি জানো আমি কলা বাবা কোথায় যাই? ঠিকই ধরছো, আমি কলা বাবা কোলক টাওয়ারে যাই। কোলক টাওয়ারের আদিবাসী ঘরে।